উত্তরবঙ্গের ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। গত কয়েকদিন থেকে একটানা বৃষ্টি জলপাইগুড়িতে, বিভিন্ন কারণে সাধারণ জনজীবন ব্যাহত। রাতভর ভারী বৃষ্টি। মঙ্গলবার সকাল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে। আজও NH 31 Jaldhaka নদীতে হলুদ সতর্কতা এবং তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ পর্যন্ত হলুদ সতর্কতা রয়েছে। ফুঁসছে তিস্তা সহ জেলার বিভিন্ন নদীগুলি। চিন্তা নদী পাড়ের বাসিন্দাদের। জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে আজ সকালে জানা যায়, 1127.89 কিউমেক সকাল 6টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ।